নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথি চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আমি আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো মেডিকেল টার্মে সেটাকে বলে গ্যালাক্টোরিয়া। গ্যালাক্টোরিয়া সহজভাবে বলতে গেলে যে প্রেগনেন্সি ছাড়া কারো স্তন থেকে যখন দুগ্ধ নির্গত হয় সেটাকে এই রোগ বলা হয়। এবং এটা অনেক সময় অবিবাহিত মহিলাদের ক্ষেত্রেও দেখা যায় এবং কিছু কিছু পুরুষের ক্ষেত্রেও কিন্তু আমরা দেখতে পাই। কারণ স্তন শুধু মহিলাদের নেই, পুরুষেরও আছে। সেটা অ্যাকচুয়ালি রুডিমেন্টারি অবস্থায় থাকে, লুপ্ত থাকে। কিন্তু যাদের ক্যান্সার, আমি অনেক সময় আমি তো ক্যান্সারের চিকিৎসা করি, সেই কারণেই অনেক পুরুষের স্তন ক্যান্সার হয়েছে এরকম আমি কিছু কেস পেয়েছি। তাদের ক্ষেত্রেও প্রথমে কিন্তু এই যে দুধ নির্গত হওয়াটাও কিন্তু দেখা যায়, মহিলাদের ক্ষেত্রে বেশি দেখা যায়। এটা হচ্ছে অ্যাকচুয়ালি প্রোল্যাকটিন বলে একটা হরমোন আছে, সেই হরমোনের প্রভাবে হতে পারে এবং সেটা পিটুইটারি গ্রন্থি থেকে নির্গত হয়। এবং সেটা কিন্তু অনেক সময় যাদের কিডনির সমস্যা আছে, ডায়াবেটিস আছে, সেটাও তার অ্যাসোসিয়েটেড একটা সমস্যা হিসাবে, কোমরবিডিটি হিসাবে থাকতে পারে। এবং সেক্ষেত্রে এক্ষেত্রে আমাদের হোমিওপ্যাথি চিকিৎসার সাফল্য আমরা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট সাফল্য পেয়েছি এবং অনেক ক্ষেত্রেই এই সাফল্য আমাদের কিন্তু এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। এবং আজকে এটা বলবো, অনেকেই কিন্তু ভয় পেয়ে যান যখনই একজন অবিবাহিত মহিলা বা প্রেগনেন্সি ছাড়া তার স্তন থেকে দুগ্ধ নির্গত হয়, তখন তিনি ভয় পেয়ে যান। কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমরা কারণ, লক্ষণ এবং মায়াজম তিনটির ভিত্তিতে যদি ওষুধ প্রয়োগ করি তার জন্যে খুব ভালো রেজাল্ট। অবশ্যই একটু সময় লাগে, খাদ্য খাদকের এখানে একটা ব্যাপার আছে এবং সেই ক্ষেত্রেও তার মেনস্ট্রুয়াল হরমোনাল ডিসব্যালেন্সের একটা ব্যাপার আছে, সেইগুলো আমরা ঠিক করে দিলে ভবিষ্যতে কিন্তু এটা যদি ঠিক না করা হয় ভবিষ্যতে বন্ধ্যাত্ব আসতে পারে, ভবিষ্যতে এর থেকেও কিডনির সমস্যা দেখা দিতে পারে এবং সেই জন্যে সাবধান হতে হবে। এই জন্যে আমরা সচেতন করার জন্যই আমাদের এই ভিডিওটা করছি, ভয় পাওয়ানোর জন্য নয়, ভয় পাবেন না। এক্ষেত্রে হোমিওপ্যাথি চিকিৎসা খুব ভালো রেজাল্ট দিচ্ছে আমাদের, তাই আপনারা হোমিওপ্যাথির উপরে ভরসা রাখুন। আমরা আপনাদের পাশেই আছি, আমরা জানি এবং আমরা বলে থাকি যে রোগ সারে না কোনো প্যাথিতে, তার জন্য হোমিওপ্যাথি আছে। তাই আপনারা ভয় না পেয়ে হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হন, অবশ্যই কাজ পাবেন। যারা আমাদের এই doctor plus homeo channel subscription করেছেন তাদেরকে ধন্যবাদ। যারা করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের এই ভিডিও বা এই চ্যানেলকে সাবস্ক্রিপশন করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং কমেন্টসের মাধ্যমে জানান আপনারা কীরকম কীরকম ভিডিও চাইছেন এবং সেই প্রেক্ষিতে আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং বেল আইকন ক্লিক করে আমাদেরকে অনুপ্রাণিত করুন এবং আপনাদের লাইক শেয়ার আমাদেরকে আরও বেশি এগিয়ে যেতে সাহায্য করবে বলে আমার ধারণা। সবশেষে বলি, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।